ত্রিপুরাতে চা খাওয়ার জন্য চলে আসলাম সবাই।
ভাই আমি এমনি দাও
এই চা কেমন?
এমনি ভাই আমার
টেস্ট করো।
চায়ের ধোঁয়াটা নিচ্ছি মুখের মধ্যে, ঠান্ডার জন্য।
ও আচ্ছা তাই। আমরা আজকে এখন ত্রিপুরা চা ঘরে, গোমতী নদীর পাড়। এখানে চাটা কুমিল্লাতে বেস্ট একটা চা। যারা আসবেন এই ত্রিপুরা চা ঘরে এসে এই চাটা করবেন, আশা করি ভালো লাগবে। প্রচুর মানুষ আর গোমতী নদীর পাড়ে প্রচুর পরিমাণ পর্যটকের ভিড়। দেখেন গাড়ি টাড়ি, বাইক, পার্সোনাল সবকিছু সবাই নিয়ে আসে। তোমার কাছে কেমন লাগতেছে?
আরে সেরা লাগতেছে ভাই, ও অস্থির লাগতেছে। আইলাম রস খেতাম, খাইতেছি দুধ চা। এটা রসের বদলে চা খাচ্ছি আমরা, খেজুর রস খাওয়ার লাগে অনেক খাইতেছি চা।
খেজুরের রস খাইতে আমি চা খাইতেছে।
ওই খেজুর রস খাইতে চা খাইতেছি, অনেক ভালো লাগতেছে ব্যাপারটা।
ঠিক আছে ঠিক আছে, এই ত্রিপুরা চা ঘরে চাটা সবাই ট্রাই করবেন, ভালো লাগবে আশা করি। যে সবাই এই ত্রিপুরা ঘরে এসে চা খাইতেছে, আমরাও চা খাইতেছি, আপনারাও চলে আসবেন।